বাংলা যে কতটা নোংরা হয়ে পড়েছে তার একটা রিপোর্ট সামনে এসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, একটা রিপোর্ট সামনে এসছে, হ্যাঁ, সেটা হচ্ছে top 10 dirtiest cities in India বলে। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে 10টা শহরই এই বাংলার সব থেকে নোংরা শহর। তো তার মধ্যে সব থেকে নোংরা, নোংরার মধ্যে নোংরা, মানে সব থেকে নোংরা হচ্ছে হাওড়া। দেখুন দর্শক, 10টা শহরের নাম এখানে রয়েছে, সবকটাই কিন্তু বাংলার। 2 নম্বরে কল্যাণী, 3 নম্বরে মধ্যমগ্রাম, 4 নম্বরে কৃষ্ণনগর মহুয়ার এলাকা, 5 নম্বরে আসানসোল, 6 নম্বরে রিষড়া, 7 নম্বরে বিধাননগর, 8 নম্বরে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া তো মানে ওটাও একবারে ক্যাচড়ায় ভর্তি আর কি, যেটা বলতে চাওয়া হচ্ছে। 9 নম্বরে কলকাতা, কলকাতাও টপ 10-এর মধ্যে, মানে নোংরা শহর হিসেবে। আর 10 নম্বরে হচ্ছে ভাটপাড়া। গোটা দেশের শহরের স্বচ্ছতা নিয়ে একটা আর কি সার্ভে হয়ে থাকে, তো সেখানে এবার দেখা যাচ্ছে মানে 2023-এর একটা আর কি রিপোর্ট, এই সালের top 10 dirtiest cities in India 2023 বলে। দেখুন, এটা একটা গ্রাফিক্স, মানে একটা কোনো একটা মিডিয়া করেছে, আমি দেখছি এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করা ছিল, আমি সেখান থেকে নিয়েছি। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে দেশের মধ্যে কিন্তু, গোটা দেশের মধ্যে সব থেকে নোংরা 10টা শহর যদি বলতে হয় তো সবকটাই হচ্ছে বাংলার, মানে সার্ভে রিপোর্টে উঠে এসছে। আর সব থেকে নোংরা হচ্ছে হাওড়া, কলকাতার পাশে হাওড়া সব থেকে নোংরা শহর। দিদি বলছেন যে এই বাংলা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, এই বাংলাকে আমরা নতুন করে সাজিয়েছি, কলকাতাকে লন্ডন করব বলেছিলেন। এখন তো দেখছি যে সেই কলকাতাও টপ 10 নোংরা শহরের মধ্যে পড়েছে দেশের মধ্যে। দেশের মধ্যেই এখন টপে আসেনি, আবার বলেন কিনা লন্ডন করব। তো দর্শক, এ তো সত্যিই মানে দেশের মানুষের কাছে মানে আমাদের লজ্জা লজ্জা লাগছে, বাংলার মুখ পুড়ছে। কারণ এই যখন রিপোর্টগুলো সামনে আসছে তখন তো গোটা দেশের মানুষ জানছেন, বিদেশের মানুষও জানছেন, তারাও যারা এইসব নিয়ে একটু খোঁজ খবর রাখেন তারাও দেখছেন যে দেখুন একটা রিপোর্ট বেরিয়েছে ভারতে, মানে সব থেকে নোংরা 10টা শহর সব কটাই হচ্ছে বাংলার। দূর, ওখানে আর কি করতে যাব।
মানে এই যে আমাদের পর্যটন শিল্প বিরাট হচ্ছে, অমক তমক, মানুষকে এখানে দেখতে আসার জন্য আহ্বান করছি ইত্যাদি বিষয়। তো এই যে কথাগুলো বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন, তার লোকজনেরাও বলছেন, তো আপনারা এই শহর টহরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করুন না। মানুষ যে আসবেন, এসে তারা তো এইসব শহরের মধ্য দিয়ে তো সব যাবেন, তো শহরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করুন না। এই যে রিপোর্ট যখন সামনে আসছে, এইসব দেখে মানে যারা ঘুরতে ভালোবাসেন তারা আসতে চাইবেন যে দূর ওখানে কি যাবো, তো নোংরা শহর। কলকাতা সেও দেশের মধ্যে 10টা নোংরা শহরের মধ্যে পড়ছে। কলকাতা, বিধাননগর, হাওড়া, মানে বুঝতে পারছেন, কলকাতা লাগোয়া সব কটাই তো কলকাতা লাগোয়া কার্যত, মানে সব ওই নোংরা, পুরো চত্বরটা নোংরা। গ্রেটার কলকাতা মানে পুরো চত্বরটা নোংরা। কালীঘাটটাও কিন্তু এর মধ্যে পড়ছে। তো নিজের ঘরটা, নিজের এলাকাটা, নিজের শহরটা এটাও পরিষ্কার রাখতে পারেননি। আজকে দেশের মানুষের কাছে কি হচ্ছে, বাংলার মানুষ সম্পর্কে কি ধারণা তৈরি হচ্ছে? ছি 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 ছি। আমরা বাঙালি হিসেবে সত্যিই খুব লজ্জিত। কি করব, শহরগুলোর নাম বলা হচ্ছে কিন্তু বাংলা শহর, সুতরাং যারা যারা শুনবেন বাংলা সম্পর্কে তারা ধারণা এরকম বলবেন, বাংলার মানুষকে তারা খারাপ বলবেন, তারাও মনে হচ্ছে খুব নোংরা। কিন্তু বাংলার মানুষ কি করবেন, বাংলার মানুষ কি করবেন? একটা পরিকাঠামো যদি ঠিকঠাক না থাকে তো নোংরা তো এমনিতেই হবে। মানে যদি ঠিকমতো করে সাফাই কর্মীরা না কাজ করেন বা বাড়ি থেকে নোংরা নিয়ে যাওয়ার যদি ঠিকমতো ব্যবস্থা না হয়, তখন মানুষ কি করবেন? কোনো মানুষ কি, যেমন ধরুন কলকাতার মানুষ, কলকাতার মানুষ কি নোংরা নিয়ে ধাপাতে ফেলতে যাবেন নাকি? সম্ভব? তারা তার বাড়ির নিচে একটা ফেলার জায়গা আছে, তারা ফেলবেন, সেখান থেকে পুরসভা সব নোংরা আবর্জনা নিয়ে যাবে, তবেই তো পরিষ্কার। আমি কিন্তু দর্শক, আমি এর মধ্যে ভোটের সময় এতে গিয়েছিলাম, ইন্দোরে গিয়েছিলাম। ইন্দোরে তো ইন্দোর হচ্ছে দেশের মধ্যে সব থেকে পরিচ্ছন্ন শহর। লাগাতার কয়েকটা বছর ধরে তারা কিন্তু এই জায়গাটা ধরে রেখেছে। আমি ওখানে জানতে চেয়েছিলাম যে এত পরিষ্কার থাকে কি করে এখানে? ওনারা বললেন যে এখানে দিনে একবার নয়, চারবার না পাঁচবার বলা হয়েছিল, মানে টাইম টু টাইম এখানে পরিষ্কার করার সব গাড়ি ঘুরছে, পুরসভার লোকজন ঘুরছেন। মানে এতটাই ওখানে এই স্বচ্ছতার বিষয়ে সচেতনতা বা এতটাই অ্যাক্টিভ ওখানকার যে মানে কর্তৃপক্ষ, এবং মানুষের মধ্যেও একটা সচেতনতা বৃদ্ধি হয়েছে যে যেখানে সেখানে ফেলবো না, যেখানে সেখানে থুতু ফেলবো না, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবো না, একটা নির্দিষ্ট জায়গা রয়েছে সেখানে তারা ফেলেন এবং সেগুলো বেশিক্ষণ সময় লাগে না, ওখান থেকে নিয়ে চলে যাওয়া হয়।
তো যদি পরিকাঠামো না থাকে স্বচ্ছ রাখার, তো মানুষের পক্ষে সম্ভব দূরে দূরে গিয়ে 5 কিলোমিটার দূরে গিয়ে নোংরা ফেলে আসবেন? এটা সম্ভব? এটা সম্ভব নয়। বাড়ির পাশে যদি ফেলার জায়গা থাকে এবং সেটা যদি নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট সময় অন্তর, তাহলেই কিন্তু পরিষ্কার থাকবে। কিন্তু আমাদের এখানে কি হয়, খুব জোর প্রত্যেকদিন সকালে একবার করে আসবে, একবার করে আসবে, ওই নিয়ে চলে গেল। তাও যখন নিয়ে যায় অর্ধেক তো কার্যত ফেলতে ফেলতে যায়, আর বাকি সারাদিন মানে ছোট জায়গা জমা হয়, ওই উপচে গিয়ে সব বাইরে পড়ে থাকে, দুর্গন্ধ। ওই আর এমন হয় একটু বেলার দিকে ওই উপচে যায়, মানুষ দেখি আর কাছে গিয়েও ফেলে না, দূর থেকে ছুড়ে দেন, যা হয় আর কি, কাছে ঘেঁষতে পারেন না তো, দূর থেকে ছুড়ে দেন, আর সেই নোংরা পড়ে থাকে। তো এগুলো দেখার দায়িত্ব কার? মিউনিসিপ্যাল কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যেগুলো আছে তাদের দেখার দরকার, তাদের টাইম টু টাইম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। সকালবেলা একটা ক্যাচড়া ফেললে আর সন্ধ্যা পর্যন্ত যদি পড়ে থাকে, সেটা এমনিই তো গ্যাস গন্ধ হবে, এমনিই তো গ্যাস গন্ধ হবে। সে একবার কোনো রকমের সকালবেলা নিয়ে চলে গেল, আর সারাদিন কোনো পাত্তা নেই। তো এইভাবে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো শহর? সেই কারণেই আজকে বাংলার এই কলকাতার এই সব শহরগুলোর মানে এইরকম হাল। আজকে দেশের কাছে সত্যি বাঙালি হিসেবে খুব লজ্জা লাগছে। কিন্তু বাঙালি কি করবেন যদি বাংলার সরকার ঠিক না থাকে, যদি বাংলার সরকারের ওই মানসিকতা না থাকে, যদি বাংলার সরকারের মানসিকতা নোংরা হয়ে থাকে, তাহলে কি করে শহরগুলো পরিচ্ছন্ন হবে? এদের সস্তা শুধু রাজনীতি করার জন্য টাকা পয়সা ছড়ায়। শহরকে কি করে ভালো রাখতে হবে, রাজ্যকে কি করে ভালো রাখতে হবে, সে তো চিন্তা ভাবনা নেই। শুধু 500 টাকা বা কাউকে কাউকে 1000 টাকা দিয়ে কি করে ভোটটা আদায় করা যায়, শুধু সেই চেষ্টা চলছে, শুধু সেই চেষ্টা চলছে। এবার দর্শক, আপনাদের মনে নিশ্চয়ই একটা কৌতূহল থাকবে, তাহলে মানে এগুলো তো হচ্ছে ডার্টিয়েস্ট সিটিজ, তাহলে ক্লিনেস্ট সিটিজ তাহলে কি, সব থেকে পরিচ্ছন্ন শহর কি এবার কোন কি ধরা পড়েছে? আমি দর্শক সেটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব যে এবারে কোন কোন শহর টপ 10-এ রয়েছে, টপ 10-এ পরিষ্কার হিসেবে, পরিচ্ছন্ন শহর হিসেবে কোন কোন শহর রয়েছে। আমি দর্শক দাঁড়ান একটু, আমি একটা পেজ, একটা রিপোর্ট খুলছি, সেটা আমি দেখাবো কোন কোন শহর টপ 10-এ রয়েছে। এই যে পেয়েছি, এই যে দর্শক দেখুন, 2023-এ 1 নম্বর র্যাঙ্কে রয়েছে ইন্দোর এবং সুরাট। সুরাট গতবার 2 নম্বরে ছিল, তারা কিন্তু এবার 1 নম্বরে উঠে এসেছে, মানে গুজরাটের সুরাট। সুরাট তো একটা বিরাট শহর এবং জানেন ওখানে ডায়মন্ড বুর্জ কদিন আগে উদ্বোধন করা হয়েছে, একটা বিরাট একটা ক্যাপিটাল শহর বলতে পারবো, মানে অর্থনৈতিক দিক দিয়ে, এবং সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে 1 নম্বরে উঠে এসেছে কিন্তু ইন্দোর, মানে মধ্যপ্রদেশের ইন্দোর আর সুরাট। 2 নম্বরের এখন এটা পাওয়া যাচ্ছে না ডেটাটা, 3 নম্বরে হচ্ছে নবী মুম্বাই, 4 নম্বরে বিশাখাপত্তনম, 5 নম্বরে ভোপাল, 6 নম্বরে বিজয়ওয়াড়া, 7 নম্বরে NDMC মানে নিউ দিল্লি, 8 নম্বরে তিরুপতি, 9 নম্বরে, দর্শক আপনারা তোমার দেখতে পেলেন না মানে সবটা দেখে নিন, 5 নম্বরের পর থেকে আমি আরেকবার পড়ছি। 5 নম্বরে ভোপাল, 6 নম্বরে বিজয়ওয়াড়া, 7 নম্বরে NDMC new Delhi, 8 নম্বরে তিরুপতি, 9 নম্বরে গ্রেটার হায়দ্রাবাদ, 10 নম্বরে পুনে। তো এই হচ্ছে টপ 10, এই হচ্ছে টপ 10। এবং আগের 22 সালে 21 সালে কি ছিল দেখুন, ইন্দোর কিন্তু লাগাতার তারা কিন্তু একেবারে টপ মানে ওয়ানে র্যাঙ্ক করে আসছে, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তো গিয়ে দেখে এসেছি দর্শক। সুতরাং এই হচ্ছে দেশের অবস্থা, দেশের শহরের খবর। আর আমাদের দেখুন বাংলার সব কটা শহর মানে টপ 10 ডার্টিয়েস্ট, মানে নোংরার দিক দিয়ে টপ 10 মানে বাংলার। খুব খারাপ, খুব লজ্জাজনক দর্শক। আমি তো বলছিলাম যে আমি ইন্দোরে দেখে এসেছি, ওখানকার মানুষের মধ্যেও একটা সচেতনতা বৃদ্ধি হয়েছে, তারাও মানে যেখানে সেখানে নোংরা ফেলেন না। কিন্তু এটারও মানে সচেতনতা বৃদ্ধি করা, সেটাও কিন্তু একটা কর্তৃপক্ষের কর্তব্যের মধ্যে পড়ে। এবং তার পাশাপাশি আমি যেটা বারবার বলছি, পরিকাঠামো ঠিক করতে হবে, পরিকাঠামো ঠিক করতে হবে। মানুষের ইচ্ছা আছে যেখানে সেখানে ফেলবো না, কিন্তু উপায় নেই। তাও দেখবেন ভ্যাট এমন এমন দূরে দূরে থাকে, সে মানুষকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়। আর কলকাতার এই কিছু কিছু জায়গা আছে সেখানে তো ঢোকা মুশকিল, এই তপসিয়া, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ, রাজাবাজার, ট্যাংরা, মানে এইসব এলাকায় এত মানে অপরিচ্ছন্ন, এবং আরো হয়তো কলকাতার অনেক জায়গা রয়েছে। মানে এইগুলো যদি ওই মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা যদি ঠিকঠাক ভাবে উদ্যোগ না নেয়, কখনোই সম্ভব নয়। তবে আমি উদ্যোগের মানসিকতা দেখছি না, যা হোক করে শুধু কেটে গেলেই হলো, সময়টা কেটে গেলেই হলো, আমাদের সরকারটা চলে গেলেই হলো, ও রাজ্যের মানুষ ভুগুন আর যাই করুন। আর দেখবেন বাংলার মানুষ সব থেকে বেশি অসুস্থ হয়ে পড়ছেন। সারা দেশের বড় বড় যে হাসপাতাল দেখবেন সব বাংলা থেকে যাওয়া রোগী। এই তো এই ব্যাঙ্গালোর, চেন্নাই খোঁজ নিয়ে দেখবেন সব বাংলা থেকে যাওয়া সব রোগী। যত নোংরা আবর্জনা হবে তত মানুষের মধ্যে রোগের আবির্ভাব ঘটবে, রোগ হবে, তাই হচ্ছে, আক্রান্ত হচ্ছেন মানুষজন। তো যেটা বলার দর্শক শেষে, যে এগুলো ঠিক করুন, পরিবেশ পরিকাঠামো ঠিক করুন, আসল জায়গায় টাকাগুলো ব্যয় করুন। শুধু খেলা মেলা করে হই হই করে কাটিয়ে দিয়ে, ওই গঙ্গাসাগর মেলাতে নাকি শুধু শুনলাম কত কোটি টাকা, কত কোটি টাকা শুধু লাইটিং এ খরচা করা হয়েছে, কত কোটি।
তো এই মানে নিশ্চয়ই খরচা করবেন ঠিক জায়গায় যেগুলো মানুষেরই হবে, অত জাঁকজমকভাবে সাজাতে হবে লাইটিংস করে, এই যে এগুলো না করে পরিকাঠামো ঠিক করুন, শহরগুলোকে ঠিক করুন, মানুষের বাঁচার জন্য সুস্থ পরিবেশ দিন, তবেই তো একটা সরকারকে মানুষজন ভালো বলবেন। আজকে কি হচ্ছে দেশের মানুষের কাছে? আর এগুলো আর বলা হচ্ছে না, শুধু ওই কোথায় একটা এনসিআরবি রিপোর্ট, তাও তো ডেটা যেমন দেয় তেমন অনুযায়ী রিপোর্ট আসে। সেফেস্ট সিটি, সেফেস্ট সিটি বলে একবার সেটা নিয়ে মানে how how করে গদগদ করে খুব প্রচার চলছিল। এবার দেখুন না, সব থেকে নোংরা সিটি হিসেবে যে চলে আসছে বাংলার 10টা শহর, তার মধ্যে কলকাতাও রয়েছে, সেফেস্ট সিটি। এই তো হাল শহরের। কি বলবেন এখন? কেন মুখে মুখে কথা নেই কেন? দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।